আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সত্য ভয়ের ঘটনা পেতে Siam the horror world চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন এবং এর পাশেই থাকবেন। প্রিয় লিসেনার্স, আমরা সবসময় চেষ্টা করি সত্য ভয়ের ঘটনা দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যম দিয়ে সামনের দিকে আগাতে, এবং আল্লাহ তাআলার রহমত থাকলে আপনারা যদি পাশে থাকেন এবং আপনারা দোয়া করেন এবং আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা সক্ষম হব। প্রিয় লিসেনার্স, আজকের শিরোনামটি হলো হারুম আল বাহারি। প্রিয় লিসেনার্স, হারুম আল বাহারি এটি এক ধরনের ভয়ানক জিন, যিনি আমাদের পাঠিয়েছেন তার নাম রিয়াজ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের একজন ছাত্র। এই রিয়াজ প্রথম প্রথম সে কখনো ভৌতিক ঘটনা বা ভৌতিক গল্প কিছু বিশ্বাস করতো না, এবং যখন তার সাথে এই অস্বাভাবিক ঘটনাটি শুরু হয় তখন থেকে সে এই অস্বাভাবিক বা অলৌকিক ঘটনা বিশ্বাস করতে শুরু করে। এটি ইতিহাসের এক পুরানো সবচেয়ে ভয়ঙ্কর এক ধরনের গল্প। ইতিহাসে পুরনো জমিদার বাড়ি, লক্ষ্যতা আর অজানা ধ্বংসাবশেষের প্রতি আমার দুর্নিবার আকর্ষণ। ভূতের ঘটনা কখনো বিশ্বাস করতো না রিয়াজ। তবে ভৈরবের সেই পুরনো জমিদার বাড়িতে পা রাখার পর সব কিছু পাল্টে যায় রিয়াজের। এই ঘটনাটি ঘটে রিয়াজের সাথেই। ছোটবেলায় মামার মুখে গল্প শুনতো এক ভৌতিক বাড়ি, যেখানে একটি ঘর আছে যার দরজা একবার খোলা মানে মৃত্যু অবধারিত। তখন হেসে উড়িয়ে দিতাম। আজ বুঝি ভয় নিয়ে হাসাহাসি করা ঠিক নয়। ঘরটি ছিল ব্রিটিশ আমলের জমিদারের সাইদুর রহমান চৌধুরীর বাড়ির অংশ। লোককথা বলে একবার তিনি মধ্যপ্রাচ্য থেকে আসা হজ যাত্রীদের আশ্রয় দেন, যাদের মধ্যে ছিলেন একজন অদ্ভুত সুফি, নাম হারুম আল বাহারি। লোকটা সাধারণ ফকির ছিলেন না, তিনি জমিদারের সঙ্গে আত্মা বিনিময় এক অলৌকিক চুক্তি করতে চেয়েছিলেন। জমিদার তা প্রত্যাখ্যান করেন, আর তারপর নেমে আসে অজানা এক ভয়ানক রহস্য। জমিদারের মৃত্যু হয় আকস্মিকভাবে। সেই থেকে বাড়ির একটি ঘর চিরতরে বন্ধ করে দেওয়া হয়। বলা যায় ঘরটির ভেতরে বন্দি করা হয়েছিল হারুমকে। তাকে মারা হয়নি, বরং আটকে রাখা হয়েছিল শিকলে বাঁধা এক রক্তপিশাসু অস্তিত্ব, যাকে স্থানীয়রা ডাকে বন্দিজিন নামে। এই বন্দিজিনের নাম হলো হারুম আল বাহারি। 3 দশক কেটে গেছে, সেই বাড়ি এখন পরিত্যক্ত, চারপাশে ঝোপঝাড়ে ঢেকে গেছে, কাঠ পচে গেছে, লোহার গন্ধ লেগে আছে বাতাসে। মানুষ সন্ধ্যার পর রাস্তায় ঘুরিয়ে নেয় এবং মানুষজন অন্য পথ দিয়ে তারা চলাচল করে। কেউ ওই রাস্তায় দিয়ে হাঁটা চলা বা রাতের বাড়ির ভিতর থেকে একসঙ্গে কোরআনের আয়াত আর অশ্লীল হাসির শব্দ শোনা যায়। কেউ বলে যে ঘরের পাশে দাঁড়ায় তার ছায়া আর ফিরে আসে না। কিন্তু আমি মানে রিয়াজ থামেনি, কারণ রিয়াজ এগুলা বিশ্বাস করতো না। শুক্রবার বিকালে ভৈরবে পৌঁছালো রিয়াজ। মামা বারবার নিষেধ করেছিল রিয়াজকে, কিন্তু রিয়াজ কোনো কথা শোনেনি। জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল এটা বাড়ি নয়, বরং কোনো ছায়ার শরীর। ভেতরে ঢুকতে এক ধরনের পচা কাঠের গন্ধ আর মাংস পচা এক ধরনের বাজে গন্ধ, যেন সময় থেমে গেছে। দেয়ালে ঝুলে থাকা জংধরা তরবারি, শুকনো রক্তের দাগ, নীরবতা, সব মিলিয়ে এক অলৌকিক গা ছমছমে পরিবেশ। আর চলতে থাকল সেই ঘরের দিকে, সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে ভয়ের। দরজায় তালা ছিল। রিয়াজ সেটা ভাঙল। খুলতেই কাঁপিয়ে দেওয়া ঠান্ডা বাতাস ঝাঁপিয়ে পড়ল শরীরে। ঘরের মাঝে কাঠের কফিন, চারপাশে লাল রঙে লেখা অদ্ভুত আরবি হরফ। মেঝেতে একটি পাঁচকোনা বৃত্তের মধ্যে স্থাপন করা কফিন। সব মিলে স্পষ্ট বোঝা গেল এটা কোনো সাধারণ ঘর নয়। হঠাৎ পিছন থেকে চাপা ফিসফিসানি, তুই ডাকছিস, আমি এলাম। এই কণ্ঠে কেউ যেন একজন বলল। ঘরের আলো নিভে গেল, দরজা বন্ধ হয়ে গেল। আমি দাঁড়িয়ে কফিনের সামনে, চারপাশে ধাতব গন্ধে মিশে থাকা আগুনের কষ্ট, কফিন কাঁপতে থাকে। আমি হারুন আল বাহারি। তখন জিনটি বলল, 30 বছর আগে আমাকে খুলেছিল এক মূর্খ, মরেছিল। এবারও দরজা খোলার বদলে একটা আত্মা লাগবে। দেখলাম একজন মানুষ রক্তমুখ, ফ্যাকাশে চোখ তাকিয়ে আছে আমার দিকে। রাজীব মামার কথাও শোনেন। তখনই তার মনে হলো যে 30 বছর আগে নিখোঁজ হয়েছিল। মুখে যেন বলছে পালাও, কিন্তু সময় শেষ। কফিন ফেটে গেল, ভেতর থেকে বেরিয়ে এলো এক কালো ধোঁয়া, রক্ত মাংসবিহীন গলিত চোখ, চুলহীন আগুন ও ছায়ার শরীর, এক ভয়াবহ জিন। তুই আমাকে জাগিয়ে তুলছিস, জিনটি বলল। তোর আত্মা এখানেই থাকবে আর তোর শরীর আমার হবে। আমি পালাতে চাইলাম, পা জমে আছে। মনে পড়ে গেল মামার সেই কথা, রক্ত যেই চক্রে পড়ে জিন তার শিকার ছাড়ে না, তবে যদি বিশ্বাস শক্ত হয় জিন ভয় পায়। মুখে কালিমা পড়ে ফুঁকতে থাকলাম। কফিনের নিচ থেকে বেরিয়ে এলো এক ঝলক আলো, একটা তামার তাবিজ। আমি সেইটা তুলে নিয়ে জিন কাঁপতে কাঁপতে বলে, না, এটা আমার শিকল।
তাবিজটা কফিনে ছুঁড়ে মারতেই এক বিস্ফোরণ ঘটে। দরজা খুলে যায়। রিয়াজ দৌড়ে বের হয়ে যায়। পিছন এক কণ্ঠস্বর, তোর রক্ত কফিনে পড়েছে, তুই পালাতে পারবি না। সেই রাতের পর থেকে আমি ভৈরবে যাই নাই, কিন্তু জানি এটা শেষ নয়। রিয়াজ রাতে জানালার পাশে দাঁড়িয়ে থাকা আগুন চোখ দুটো কণ্ঠস্বর, এই খেলাটাও এখনো শেষ হয়নি। তারপর একদিন রিয়াজের ল্যাপটপে খুলে গেল একটি নিচ থেকে চালু হওয়া ফাইল। সেখানে লেখা ছিল হারুন আল বাহারি অভিশপ্ত ছবি। পড়তে পড়তে শিউরে উঠল রিয়াজের। হারুন ছিল এক আলেম, যার জীবন পাল্টে দেয় এক ভয়াল রাত। সে নিজের আত্মা অর্ধেক দিয়ে ডেকে আনে শয়তানি শক্তি। তখন থেকে সে এক মধ্যবর্তী অস্তিত্ব, না মানুষ না জিন, বরং ভয়াবহ কিছু একটা অলৌকিক জিনিস। সে বলতো যে আমাকে বিশ্বাস করে না, আমি তাকেও বিশ্বাসে পরিণত করি। তখন বুঝলাম শুধু ইতিহাস স্পর্শ করিনি, আমি ঢুকে পড়েছি এক আত্মিক চুক্তির ভেতরে। আমি চাইলেও এখন আর ফিরতে পারবো না। ঠিক তখনই আমার জীবনে আসে রুহিন, আমার বিশ্ববিদ্যালয়ের জুনিয়র। ভৈরবের কাহিনী শুনে সে আগ্রহ দেখায়। এক রাতে সেও এসে বলে, এই তাবিজ কাঁপছে, এটা শিকল না, এটা একটা নাম। আমি ঘাবড়ে যাই। রুহিন তখন বদলে গেছে, চোখ লাল, ঠোঁটে জিনের হাসি। সে আর রুহিন নয়, বলল, ও এসে গেছে, এবার তুই ছাড়া কেউ পারবে না থামাতে। ঘরের দেওয়াল ফেটে রক্ত ঝরে, আয়না ভেসে ওঠে হারুনের মুখ। বলে, তোর শরীর চাই, তোর বিশ্বাস চাই। রিয়াজ তাবিজটা ভেঙে ফেলে। ভিতর থেকে বেরিয়ে আসে একটি কাগজের লেখা নাম ইবনু শাইতান। উচ্চারণ করতে এক ভয়ানক কম্পন, অন্ধকারে ডুবে যায় সবকিছু। তারপর রিয়াজ অজ্ঞান হয়ে গেল। চোখ খুলেই দেখে রিয়াজ হাসপাতালে। 3 দিন নিখোঁজ ছিলেন। রুহিনের কোনো অস্তিত্ব নেই, কেউ চেনে না। শুধু আমার ফোনে একটি ছবি আর কফিনের পাশে পাশে দাঁড়িয়ে আছে একটি মূর্খহীন অস্তিত্ব। একদিন রাতের আবার সেই কণ্ঠস্বর, তুই একটা তালা খুলেছিস, আরও 6টা বাকি। হারুন ছিল প্রহরী বন্দি, বন্দি ছিল আরও 6 আত্মা। আমি আয়না দেখি, আমার চোখ লালচে। জিন শুধু বাইরে নেই, সে রিয়াজের ভিতরেও ঢুকে পড়ছে। রুহিন বলে, তুই পালাতে পারবি না, তবে যুদ্ধ শুরু করতে পারিস। এটা আমার আত্মার মুক্তির যুদ্ধ। রিয়াজ তখন চুপচাপ মাথা নাড়ে। ঘড়ির কাঁটা থেমে থাকা 3টা 15 মিনিটে থেকে নড়তে শুরু করে।
রিয়াজ জানে ওর যাত্রা শুরু হবে ভৈরবে, সেই অভিশপ্ত ঘরে। কিছু কিছু গল্প আছে যার রহস্য থেকে যায়, রহস্যের কোনো সমাপ্তি হয় না। ঠিক এই সে একটা ভৌতিক কাহিনী যেটা ব্রিটিশ আমলের ইতিহাসে এখনও রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি, হয়তোবা ভবিষ্যতে হবে না। এই তার আরেক ধরনের রহস্যের উন্মোচন করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রিয় লিসেনার্স, জানি ঘটনাটি ভয়ের কিছু নেই, কিন্তু রহস্যে ঘেরা এই সে হারুন আল বাহারি, যে জিনটিকে নিয়ে এতক্ষণ আমরা গল্প করলাম বা ঘটনা, এই ঘটনায় রহস্য কোনো উদ্ঘাটন করা হয় নাই। কিছু কিছু ঘটনার রহস্য উন্মোচন করা সম্ভব নয়। প্রিয় লিসেনার্স, জানি এই গল্পটি আসলে ভৌতিক কোনো কাহিনী নয়, কিন্তু যার সাথে হয়েছে, যেমন রিয়াজ, সেই জানে তার ভিতরে অন্তরে কি হয়েছিল। প্রিয় লিসেনার্স, যদি এই ধরনের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, এবং সেই সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের চ্যানেলে ঘটনা পাঠাতে পারবেন। আমাদের জিমেলেই একমাত্র ঘটনা পাঠানো সম্ভব। আমাদের জিমেলের নাম siamthehorrorworldbd@gmail.com। এই জিমেলে আপনারা লিখে বা অডিওতে আপনারা ঘটনা পাঠাতে পারেন। প্রিয় লিসেনার্স, যদি আরও অনেক সত্য ভয়ের ঘটনা পেতে চান তাহলে আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।